বিয়ের সম্বন্ধ আসে, বিয়ের প্রস্তাব আসে, কিন্তু আমরা তো গরিব মানুষ, এরকম একটা অবস্থা ভালো না, তাই ভালো জায়গা থেকে আসে না। যারা আসে তারা তো বেশ একটা ভালো নয়। আমার নাম মাইমুনা, আমি শরীয়তপুর থাকি।
আহ, আপু, আপনার ফ্যামিলিতে কে আছে?
আমার ফ্যামিলিতে ছোট দুইটা ভাই বোন আছে, মা আছে আর আমি। আমার ফ্যামিলিতে চারজন।
চারজন। কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
উম, কতদিন ধরে?
এটা অনেক দিন ধরে কাজটা করা হয়।
আহ, আজকে আসলে এই প্রতিবেদনে কেন আসা হলো?
প্রতিবেদনে আসছি বিপদে পড়ে, কারণ অসহায় বলে আসছি, নিজের একটা কর্ম জীবনে কোনো কিছু নাই, সেই জন্য আসছি যে সুন্দর একটা মনের মতো যাতে মানুষ পাই।
তো আসলে আপনি কি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না আহ, বিয়ে শাদীর বিষয়?
আমি বিয়ের জন্য আসছি, সাহায্য সহযোগিতা কেন চাবো? যে আমার বিবাহ করবে সে তো আমার সবকিছু পূরণ করবে।
কিন্তু ইউটিউবে এসে বিয়ের কথা কেন বলতে হবে? আপনাকে কি বিয়ের এমনি প্রস্তাব দেয় না কেউ, বা বিয়ে আসে না?
বিয়ের সম্বন্ধ আসে, বিয়ের প্রস্তাব আসে, কিন্তু আমরা তো গরিব মানুষ, এরকম একটা অবস্থা ভালো না, তাই ভালো জায়গা থেকে আসে না। যারা আসে তারা তো বেশ একটা ভালো নয়।
মানে পছন্দ হয় না?
না না।
আপনার বয়স কত?
আমার বর্তমান বয়স সতেরো চলতেছে।
আহ, এই টেলারিং কাজ করে তো আসলে ভালো টাকা উপার্জন করা যায়।
হ্যাঁ, সেটা চাই, কিন্তু নিজস্ব মেশিন থাকা লাগবে।
তা হ্যাঁ, এখন আপনার হলো মূল মেশিন নেই, তাই তো?
হ্যাঁ।
আহ, ভাই বোন কয়জন আপনার?
আমরা দুই বোন এক ভাই।
আপনি বড়?
হ্যাঁ, আমি ফ্যামিলিতে বড়।
এর আগে কখনো প্রতিবেদন করছেন আপনি?
না, হ্যাঁ, আগে প্রতিবেদন করি নাই।
আজকে আসছেন প্রতিবেদনে, আপনি আসলে আহ, যে আপনার চাহিদা সেটা আমরা একটু আবার জানতে চাই।
আমার চাহিদা মানে আমার যদি কেউ আমার পাশে দাঁড়ায়, আমার বিয়ে করতে চায়, সে তো আমার সবকিছু চাহিদা পূরণ করব। আর আমি চাই সুন্দর একটা মনের মতো মানুষ, যে আমারে বুঝবে, আমার সুখ দুঃখে আমার পাশে দাঁড়াবে।
তো আপনার সঙ্গে আসলে যোগাযোগের মাধ্যম?
আমার সাথে যোগাযোগ করতে গেলে মোবাইলের মাধ্যমে করতে পারে।
আপনার নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ।
নাম্বারটা একটু বলবেন।
Zero one nine six seven zero three two six double nine.
এই নাম্বারে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাওয়া যাবে।
আপনার নামটা একটু বলবেন আবার।
আমার নাম মাইমুনা আক্তার।
আচ্ছা, তো আপনারা যারা দেখবে তাদের উদ্দেশ্য করে কিছু বলার আছে কিনা?
ভাইয়া, যারা আমার ভিডিওটা দেখবেন, যদি কারোর মনে একটু ভালো লাগে কিংবা আমার কেউ যদি বিয়ে করতে চান, আমার পাশে থাকতে চান, ভাইয়া থাকেন, ভালো একটা মানে ভালো ই করেন, খারাপ দিকে যায়েন না। আর পারলে আমার ভালো দিকটাই রেখেন, খারাপ দিকে রেখেন না। আমি বিপদে পড়ে প্রতিবেদনের সামনে আসছি।
Thank you.